আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আজ আমরা আলোচনা করব সিলভার কার্প মাছের চাষ সম্পর্কে। সিলভার কার্প মাছের চাষ নিয়ে অনেকের মনে অনেক প্রশ্ন রয়েছে। এই মাছ কি খায়, এটি কিভাবে দ্রুত বড় করা যায়, আর অল্প পুঁজিতে কিভাবে লাভবান হওয়া সম্ভব। আজকের ভিডিওটিতে আমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেব। তাহলে চলুন শুরু করি। প্রথমেই সিলভার কার্প মাছ সম্পর্কে একটি ভুল ধারণা আছে। অনেকেই মনে করে এই মাছ কোনো খাবার খায় না। আসলে এটি একটি বড় মিথ। প্রকৃতপক্ষে সিলভার কার্প মাছের বৃদ্ধির জন্য পুষ্টিকর খাবার অপরিহার্য। এখন আমরা বিস্তারিত জানব এই মাছ কী ধরনের খাবার খায় এবং পুকুরে কিভাবে প্রাকৃতিকভাবে খাবার তৈরি হয়। প্রাকৃতিকভাবে পুকুরে যে ফাইটোপ্লাঙ্কটন এবং জু প্লাঙ্কটন তৈরি হয় সেগুলো সিলভার কার্পের প্রধান খাবার। ফাইটোপ্লাঙ্কটন মূলত ক্ষুদ্র ক্ষুদ্র উদ্ভিদ এবং জু প্লাঙ্কটন ক্ষুদ্র প্রাণী যা পুকুরে নিজে থেকেই জন্মায়। এই খাবারগুলো সিলভার কার্প ফিল্টার করে খায়, ফলে অনেক সময় মনে হয় যে মাছটি কোনো বাড়তি খাবার ছাড়াই বড় হচ্ছে। কিন্তু শুধুমাত্র প্রাকৃতিক খাবার দিয়ে মাছের পূর্ণাঙ্গ পুষ্টি নিশ্চিত করা সম্ভব নয়, তাই বাড়তি পুষ্টিকর খাবারের প্রয়োজন। ধরা যাক আপনি রুই এবং কাতল মাছের সাথে সিলভার কার্প চাষ করছেন। এখন সিলভার কার্পের জন্য বাড়তি খাবার সরবরাহ করতে চাইলে কি করবেন? প্রথমে আপনাকে বুঝতে হবে যে এই মাছ পুষ্টিহীনতায় ভুগলে কী কী লক্ষণ দেখা যায়। সাধারণত অপুষ্টির কারণে সিলভার কার্পের মাথা বড় এবং লেজ চিকন হয়ে যায়। তাই এটি এড়াতে পুষ্টিকর খাবারের জন্য একটি নির্ভরযোগ্য উৎস নিশ্চিত করতে হবে। সিলভার কার্পের জন্য নিজের তৈরি পুষ্টিকর খাবার তৈরি করা সম্ভব। এর জন্য আপনি ব্যবহার করতে পারেন ভুট্টা, চিটাগুড় এবং খোল। ভুট্টার গন্ধ মাছকে খাবারের দিকে আকর্ষণ করে এবং এতে উচ্চমাত্রার প্রোটিন থাকে যা মাছের বৃদ্ধিতে সহায়ক। চিটাগুড় থাকে শক্তি সরবরাহকারী কার্বোহাইড্রেট এবং খোল প্রোটিনের পাশাপাশি প্রয়োজনীয় ফ্যাট সরবরাহ করে। এই উপাদানগুলো মিশিয়ে একটি লিকুইড মিশ্রণ তৈরি করা যায়। এই মিশ্রণ তৈরি করতে প্রথমে চিটাগুড় পানিতে মিশিয়ে নিন, তারপর এতে ভুট্টা এবং খোল মিশিয়ে একটি মসৃণ মিশ্রণ তৈরি করুন। এটি প্রতিদিন পুকুরে প্রয়োগ করুন। এই খাবার মাছ সহজেই খেতে পারবে এবং দ্রুত বাড়তে সাহায্য করবে। তবে মনে রাখবেন, খাবার প্রয়োগের আগে পুকুরের পানির গুণমান নিশ্চিত করতে হবে। সিলভার কার্প মাছের চাষে সফল হতে হলে পুকুরের পানির গুণমান একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সঠিক পিএইচ মাত্রা, অক্সিজেনের উপস্থিতি এবং পর্যাপ্ত প্রাকৃতিক প্লাঙ্কটনের উপস্থিতি নিশ্চিত করতে হবে। পানির পিএইচ ছয় দশমিক পাঁচ থেকে আট দশমিক পাঁচের মধ্যে থাকা উচিত। এছাড়া প্রতি সপ্তাহে পুকুরের পানি পরীক্ষা করুন এবং যদি প্রয়োজন হয় পানি পরিবর্তন করুন। এছাড়া গুরুত্বপূর্ণ অক্সিজেনের ঘাটতি মাছের বৃদ্ধি বাধাগ্রস্ত করতে পারে, তাই পুকুরে পর্যাপ্ত অক্সিজেন সরবরাহ নিশ্চিত করতে হবে।
এখন আসি লাভের বিষয়ে। অল্প পুঁজিতে সিলভার কার্প মাছ চাষ করে লাভবান হওয়া সম্ভব। আপনি যদি ঘরে তৈরি খাবার ব্যবহার করেন এবং পুকুরে প্রাকৃতিক প্লাঙ্কটনের উপস্থিতি নিশ্চিত করেন, তবে খাবারের খরচ উল্লেখযোগ্যভাবে কমে যাবে। এছাড়া বাজারে সিলভার কার্পের চাহিদা বেশি থাকায় এটি বিক্রি করেও ভালো মুনাফা করা সম্ভব। আমাদের Citywide Agro Limited এই প্রক্রিয়াটি সফলভাবে ব্যবহার করেছে। একটি বড় সাইজের সিলভার কার্প মাছের বাজার মূল্য বেশ ভালো। আপনি যদি সঠিক পদ্ধতিতে মাছ চাষ করেন, তাহলে অল্প সময়ের মধ্যেই পুকুর থেকে বড় আকারের মাছ সংগ্রহ করতে পারবেন। এটি স্থানীয় বাজার ছাড়াও বৃহৎ শহরে বাজারে সরবরাহ করলে আরও বেশি লাভবান হওয়া যায়। আমাদের Citywide Agro Limited এই ধরনের উদ্যোগে সাফল্য পেয়েছে এবং আপনিও এটি অনুসরণ করলে নিশ্চিতভাবে লাভবান হতে পারবেন। সিলভার কার্প মাছ চাষ করা সহজ এবং লাভজনক, যদি আপনি সঠিক পদ্ধতি অনুসরণ করেন। তো আজ আমরা দেখলাম কিভাবে খাবার তৈরি করবেন, পুকুরের গুণমান বজায় রাখবেন এবং লাভজনক চাষাবাদ নিশ্চিত করবেন। আমাদের Citywide Agro Limited সবসময় আপনাদের পাশে রয়েছে এই ধরনের তথ্য এবং পরামর্শ নিয়ে। যদি এই ভিডিওটি আপনার কাজে লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।